একটা আমি হারভেস্টিং করব। আপনারা দেখছেন লাইট গার্ডেন চ্যানেল, চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখছেন এই যে আমার ড্রাগন গাছের ফুল এসেছে দুটো, এটা রাত্রির মধ্যে ফুটবে। গাছটার বয়স ন মাস হলো। এই যে অনেক ব্রাঞ্চ, আপনারা চাইলে করতে পারেন। আপনারা অনেকেই করছেন কিন্তু ফল আসছে না। দেখুন আমার ন মাসের গাছেই ফুল এসে গেছে, দুটো ফুল এসেছে। আর জলের ড্রামে লাগানো আছে গাছটা। আমার ড্রাগন গাছে ফুল ফুটেছে, ফুলটা আপনাদের দেখাবো। আর কিভাবে পলিনেশন করতে হয় সেটাও দেখাবো। এই যে ফুলটা ফুটেছে, এখন রাত্রি নটা বাজে। এই যে তুলো একটা নিয়ে এটাকে গর্ভকিশোরের লাগিয়ে দিতে হবে। রেণুগুলো নিয়ে তুলোর সাহায্যে এইভাবে লাগিয়ে দিতে হবে। ফুলটা রাত্রে ফুটে, আপনার সকাল সকালের মধ্যে বুঝে যাবে ফুলটা, সেই জন্য এর পলিনেশন রাত্রে করতে হয়। দিনের বেলায় ফুলটা বুঝে যায়, সেই জন্য একে পলিনেশন রাত্রে করতে হয়। এই যে বুঝে যাচ্ছে, এই যে দেখুন ফুলটা ফুটেছিল রাত্রে, বুঝে যাচ্ছে। এটাও ফুটবে দু একদিন, দু তিন দিনের মধ্যে।
এপ্রিল মাসে মিক্স খাবার দিয়ে দিতে হবে, যেমন হাড় কুচি, শিংকুচি, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, তারপরে আপনার ভার্মি কম্পোস্ট, এগুলো দিয়ে গাছের গোড়ায় খুঁচিয়ে গোড়াটা কুচিয়ে দিয়ে দিতে হবে। আর মে মাসে ড্রাগনের ফুল আসে। এভাবে যত্ন করলে ফুল। আমার ড্রাগন পাকার মতো, পাড়ার মতো হয়ে গেছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে। এই যে দুটো হয়েছে, আর এই যে নিচে এই যে ফুল হচ্ছে, ফুল হচ্ছে, দুটো হয়েছে, দুটো পেকে গেছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে। এই যে এখানে একটা ফুল হচ্ছে, প্রথমবার এলো ড্রাগন ফলটা। একটা আমি হারভেস্টিং করব। এই যে অনেক সুন্দর, অনেক বড় হয়েছে ফলগুলো।